একজন মানুষের জীবনের সবচেয়ে দামি সময় হলো ফজরের সময় বলেন একজন মানুষের জীবনের সবচেয়ে দামি সময় কি একজন মানুষের জীবনের সবচেয়ে দামি সময় হল ফজরের সময় এজন্য তালা ফজরের সময়ের কসম খেয়েছেন ফজরের নামাজের দাম আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি পাঁচ নামাজের মধ্যে আল্লাহ তালার কাছে ফজরের দাম সবচেয়ে বেশি এজন্য জন্য রসুল এ করিম

যে ফজর নামাজ পড়লো সে আল্লাহ তারা জিম্মাদারিতে ঢুকে গেল ফজরের পরে কোনো মানুষ যদি মা পরে আর ফজরের পরে সুরে ফালাক তিনবার পড়ে সুরে নাস তিনবার পড়ে এখলাস কয়বার সুরে ফালাক কয়বার সুরায় নাচ কয়বার এই তিনটে সুরা যদি কোনো মানুষ ফজরের পরে তিনবার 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 পড়ে মাগিবে পরে তিনবার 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 পড়ে রসুল করিম কারিম সল্লাল্লাহ তাআলা আলী ওসাল্লামের করেন তা জুজী ই ক্যামিং খুল্লু আল্লাহ নবী বলেন এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল মোল্লা আলী কারীর আহমদউল্লা এই তিনটে তর্জমা করেছেন হাজায়েমুল কোরআনের মধ্যে শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমুল্লাহ তালা ওই তিন তর্জ্মা নকল করেছেন তিনি বলেন যে তার মধ্যে একটা তর্জমা হল কোনো মানুষ যদি ফজরের পরে আর মাকদীপের পরে তিনটা সুরা নয় বার পড়ে আর এই দিন আর এই রাতে সে যদি আর কোনো নফল আবাদত করতে না পারে তো সারা দুনিয়ার সমস্ত মানুষ নফল আবাদত করে যে পরিমাণ পাবে এই লোকটাকে আল্লাহ তালা এই পরিমাণ দিয়ে দেবে এটা হলো একটা তর্জমা ফজরের পরে তিনবার সুরায় খ্লাশ ফজরের পরে তিনবার সুরায় ফালাক ফজরের পরে তিনবার সুরায় নাচ মাগি পরে তিনবার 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 রসুলের শব্দ জি কামিন খুললে সেই তেজি কামিন খুললে সেই এটা তর্জুমা আপনি কি দিয়ে করবেন সারা দুনিয়ার সমস্ত মানুষ নাওয়াফেল করে যে পরিমাণ পাবে এই পরিমাণ যদি আপনি করতে না পারেন থেকে পারবো আমি তো রব আমাকে এই পরিমাণ দিয়ে দেবে দুই নাম্বার তর্জমা করলেন সারা দুনিয়ার সমস্ত তোমার এই সারা দিন সারা রাত তোমার যত প্রয়োজন আছে সমস্ত প্রয়োজনের জন্য এই তিনটা সুরা যথেষ্ট হবে তিন নাম্বার তর্জমা তিন নাম্বার তর্জমা হল এই দিন আর এই রাতে যত ক্ষতির সম্ভাবনা আছে পৃথিবীতে যত ক্ষতির সম্ভাবনা আছে আল্লাহ তালা বাতাসের মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন মাটির মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন পানির মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন বান তুফানের মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন গ্যাসের মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন বিদ্যুতের মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন আল্লাহ তালা যত ক্ষতি আমি জানি সেগুলো থেকে যেগুলো আমি জানি না সেগুলো থেকে যত ক্ষতি বিজ্ঞান জানে সেগুলো থেকে যত ক্ষতি বিজ্ঞানও জানে না সেগুলো থেকেও আল্লাহ তালা হেফাজত করবে এবার বলুন তো দেখি কি কি আছে এর মধ্যে এই তিনটা সুরা সকালবেলা ফজরের পরে তিনবার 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 মাগি পরে তিনবার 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 আজকে ওয়াজের জন্য আমার ছুটে যাবে আমার লম্বা সফর আছে এজন্য আমি আজকে এখন পড়বো আপনাদেরকে সহ কেউ রাজি নাই ইনশাল্লাহ হ্যাঁ আমার ওয়াজের ক্ষতি হবে লেকিন আমার জান বেঁচে যাবে পড়েন বিস্মিল্লা রহমান রহিম হো হোন ন আহ لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن في البلاد فأكثروا فيها الفساد فصب عليهم ربك سوط عذاب إن ربك لبالمرصاد صدق الله مولانا العظيم <applause> তেসরা জানুয়ারি দুই নোয়াখালী আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনে শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত হজরাত ওলামা ইকরাম শ্রদ্ধেয় মরবিয়ান আজম আমার যুবক ভাইয়েরা করে তারা আলের আল্লাহ তালার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহরবানি করে আমাকে আর আপনাকে এই পবিত্র মজলিসে একত্রিত হয়ে কিছু বলার শোনার তাও ফিক দান করেছেন এজন্য জন্য বলি আলহামদুলিল্লাহ আসরের পর থেকে বয়ান শুরু হয়েছে বড়রা বয়ান করেছেন আমার পরে আপনাদের জন্য বড় বড় মেহমান আছে এর ফাঁকে অল্প সময় মূলত প্রত্যেক ইংরেজি মাসের প্রথম শুক্রবারে নোয়াখালী জেলা জামে মসজিদে আমাদের ইসলাহী মজলিস হয় আজকে ওই মজলিসে আমাকে বসাবার পরিবর্তে দোস্ত আবাব আমাকে এখানে বসিয়ে দিয়েছেন মূলত এই সম্মেলনের মেহমান অন্যরা আছে আমি নিয়মিত মাসিক মজলিসের অংশ হিসাবেই আপনাদের সামনে বসার সৌভাগ্য হয়েছে অল্প সময় আমি আপনাদের সামনে আমার পঠিত আয়াতে ক্যারিমাগুলোর আলোকে দু চারটা কথা আরোচ করব ইনশাআল্লাহ আমার পঠিত আয়াতে ক্যারিমা গুলু সুরাতুল ফজরের আয়াত এই সুরাটার মধ্যে আল্লাহ তালা পাঁচটা কসম খেয়েছেন পাঁচটা কসম খেয়ে আল্লাহ তালা যে কথাটা বুঝাতে চেয়েছেন মুফাসরিন বলেন সেটা মাহজুফ সেটা উজ্জ্ব আছে সেটা হলো আল্লাহ তালা কসম খেয়ে বলেন আমি কাফেরদের শাস্তি দিবই দিবো বলেন আমি কাফেরদের শাস্তি দিবই দিব দুনিয়াতে আখরাতে বেঈমানের শাস্তি আখরাতে নিশ্চিত বলেন বেইমানের শাস্তি আখরাতে নিশ্চিত দুনিয়াতে অনিশ্চিত বেঈমানের শাস্তি দুনিয়াতে হইতেও পারে নাও হইতে পারে আখরাতে নিশ্চিত আর মুমিনিন মুমিনিনের গুনাহের সাজা দুনিয়াতেও অনিশ্চিত আখরাতেও অনিশ্চিত দুনিয়াতেও হইতে পারে আখরাতেও হইতে পারে লেকিন কাফেরদের সাজা আখরাতে নিশ্চিত দুনিয়াতে নাও হইতে পারে হইতেও পারে দুনিয়াতে অনিশ্চিত আখরাতে নিশ্চিত আর মোমেনিনের সাজা হইতেও পারে নাও হইতে পারে এই পুরোটা সুরার মধ্যে আল্লাহ তালা কাফেরদেরকে শাস্তি দিবেন এই কথাটাকে কসম খেয়ে উদাহরণ দিয়ে বুঝিয়েছেন প্রথমত কসম খেয়েছেন পাঁচটা কসম ফজরে আল্লাহ তালা বলেন আমি ফজরের কসম খেয়ে বলছি দুই রাতের ওয়াল খেয়ে বলছি তিন নাম্বার আমি জোর বস্তুর কসম খেয়ে বলছি আমি বেজরের কসম খেয়ে বলছি রাত যখন চলে রাত যখন চলে যায় আমি রাতের কসম খেয়ে বলছি কয়টা হলো কসম পাঁচটা এই কসমগুলোর উপরে আলোচনা করার সময় আমাদের হবে না মূলত কসমগুলো মাকসাদ আলাই না এটা মূল উদ্দেশ্য না কসমগুলোর উপরে আলোচনা করার সুযোগ আমাদের হবে না আল্লাহ তালা গায়রুল্লাহর কসম খেতে পারেন লেকিন বান্দা গায়রুল্লার কসম খেতে পারে না আল্লাহ তালার জন্য কোনো আকামের পাবন্দি নেই এই জন্য আল্লাহ তালা কসম খেতে পারেন মূলত আল্লাহ তালা কোনো কথাকে বোঝাবার জন্য কসম খাওয়ার প্রয়োজন পড়ে না বাবা তার ছেলেকে বোঝাবার জন্য কসম খেতে হয় না মা তার মেয়েকে বুঝাবার জন্য কসম খেতে হয় না নাকি আল্লাহ তালা আমাকে আর আপনাকে বোঝাবার জন্য পাঁচটা কসম খেয়েছেন কসম খাওয়ার পরে এরপরে আল্লাহ তালা বলেন হালফি কাসামুল্লিরি হেজ আমি যে পাঁচটা পাঁচটা কসম খেয়েছি তুমি যদি যদি বিবেকবান হও তুমি যদি আকল হও নিশ্চয়ই এর মধ্যে তোমার জন্য যথেষ্ট হয়ে গেছে এর তর্জমা কোনো কোনো মুখশ্রীণ এভাবে করেন আমি যে তোমার জন্য পাঁচটা কসম খেয়েছি তাতেও কি তোমার হবে না আমি রব্বুল আলামিন তোমার জন্য কসম খেয়েছি তোমাকে বোঝাবার জন্য আমি কসম খেয়েছি রব বলেন আমি কসম খেয়েছি এতেও কি তোমার হবে না যেমন বাবা কসম খেয়ে বোঝাবার পরে কি বলে আমি কসম খেয়ে বলছি কিন্তু মা কসম খেয়ে বলে আমি কিন্তু কসম খেয়ে বলছি তো আল্লাহ তালা বলে হালফি কসমুল আকল ওয়ালাদের জন্য এর মধ্যে রয়ে গেছে যথেষ্ট কসম তোমার জন্য ভাবার বিষয় রয়ে গেছে আমি তোমাকে কসম খেয়ে বলছি الله تبارك ختم كه كه بولن حاسد نمبر اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شد ما خلق ومن شد غاسق إذا وقب ومن شد النفاثات في العقد ومن شد حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس، بسم الله الرحمن الرحيم، قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس অ্যানিউয়াস উই সু ফি এভাবে সকালে তিন মিনিট মাগিয়ে পরে তিন মিনিট পারবো না ইনশাল্লাহ সবাই বলেন ইনশাল্লাহ বলেন আবার বলেন ইনশাল্লাহ আল্লামা মা তাকে উসমানিক দামাদ বরাকাত বলেন দুনিয়াতে দুই ধরনের দুই ধরনের সংগঠন আছে এক ধরনের সংগঠন হলো এনফরাদি জিন্দিগির ফিকির করে আরেক ধরনের সংগঠন হলো এজতেমায়ী জীবনের ফিকির করে এক ধরনের সংগঠন ব্যক্তিগত জীবনের ফিকির করে আরেক ধরনের সংগঠন সামাজিক জীবনের ফিকির করে কি করে এক ধরনের সংগঠন ব্যক্তিগত জীবনের ফিকির করে আরেক ধরনের সংগঠন সামাজিক জীবনের ফিকির করে আর লামা তকি বারা কাতুম বলেন যতক্ষণ পর্যন্ত ব্যক্তি জীবনওয়ালারা সামাজিক জীবনের ফিকির করবে না আর যতক্ষণ পর্যন্ত সামাজিক জীবনওয়ালারা ব্যক্তি জীবনের ফিকির করবে না ততক্ষণ পর্যন্ত হেদায়ত ওঝুধে আসবে না বুঝেন না কিছুই ব্যক্তি জীবনওয়ালারা কি করতে হবে সামাজিক জীবনের কি করতে হবে ফিকির করা লাগবে আর সামাজিক জীবনওয়ালারা ব্যক্তি জীবনের কি করা লাগবে ব্যক্তি ভুলে সমাজ হবে না সমাজ ভুলে শুধু ব্যক্তি দিয়ে হবে না ব্যক্তি ভুলে সমাজ হবে না আর সমাজ ভুলে শুধু ব্যক্তি দিয়ে কী শুধু ব্যক্তি দিয়ে ব্যক্তি বাঁচা যেতে পারে এই জন্য আমাদের নিজই জিন্দিগি আপনার জিন্দগি নিজের জীবন কেউ উঠাইতে হবে আল্লাহ দিনের উপরে আর সমাজ কেউ উঠাইতে হবে এই দুই ফিকির আমাদেরকে একসাথে করতে হবে নিজেকে ভুলে গিয়ে নয় নিজেকে কী নয় বলেন নিজেকে নিজেকে ভুলে গিয়ে নয় নিজের আখরাত ভুলে গিয়ে আরেকজনের আখরাত না গোছানো যে নিজের আখরাত ভুলে গিয়ে আরেকজনের আখরাত গোছাইতে যায় তার নিজের আখড়াতো হয় না আরেকজনের আখড়াতো হয় না এই জন্য আমাকে আমার আখরাত যেন কী আমি যেন আমার আখরাত ভুলে না যাই আমি যেন আমার জীবন কি ভুলে না যাই আর সমাজের জীবনও যেন আমি ভুলে না যাই এই জন্য আমাদেরকে ব্যক্তি জিন্দিগিও সুন্দর করতে হবে আমাদের সমাজ জীবনও কী করতে হবে সুন্দর করতে হবে রসুলে করিম সল্লু তাল আলী ওসাল্লামের সাথ করেন কোন মানুষ যদি ফজরের পরে আর মাকিবে পড়ে সৈয়দুল ইস্তাকফার পড়ে সৈয়দুল ইস্তকফার আল্লাহ নবী বলেন এই দিন রাতে সে মরবে না এই আর এই রাতে সে মরবে না ইল্লা তবে যদি মরে আহ মিন সে নিশ্চিতভাবে সে নিশ্চিতভাবে তাহলে এবার বলুন তো দেখি সাইয়দুল ইস্তেক ফারটা আমাদের শিখে নেওয়ার কি পরিমাণ জরুরি আমাদের শিখে নেওয়ার কি পরিমাণ জরুরি আর ফজরের পরে আর মাকে পরে হেতে মাম করা কি পরিমাণ জরুরি আমি এখন দুই ঘন্টা ওয়াজ করলাম আজকে রাতে মরে গেলাম নিশ্চিত জান্নাতি কোন নবীও বলে নাই আমাদের নবীজিও বলে নাই কিন্তু সাইয়েদুল ইসতিগফার মাগই পরে পড়বা আর এশার পরে ফজরের পরে পড়বা লাম্মি ইয়ামুত ফি তিলকাল লাইলা ওই রাতে সে মরবে না আও ফিদালিকাল ইয়াও ওই দিনে সে মরবে না ইল্লা তবে যদি মরে ফা মিন আহলিল জান্না সে নিশ্চিত জান্নাতী গাওয়াহুল বুখারী বাবু সাইয়েদুল ইসতিগফার আল্লাহ আনতা আং আনতা রাব্বি লা ইলাহা إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوه لك بنعمتك علي وأبو بذنبي فاغفر لي فإنه জান হাসতে হাসতে বাড়ি চলে যান আজকে রাতে যদি মরেন সব জান্না সে নিশ্চিত জান্ন শিখে নিব তো ইনশাআল্লাহ সবাই শিখে নিবেন সৈয়দুল ইস্তফার শিখে নিবেন আল্লাহ আমাদেরকে তৌফিক দাম করেন এরপরে রসুল করিম সাল তালি সাল্লাম সাত করেন কোনো মানুষ যদি পাঁচ নামাজের পরে সুবাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর চৌত্রিশ বার পড়ে আল্লাহ নবী বলেন এভাবে হবে একশো বার পাঁচ নামাজ হবে পাঁচশো বার আর ঘুমাবার সময় পড়বে একশো বার এভাবে হবে ছয়শো বার পাঁচ নামাজ হবে পাঁচশো বার ঘুমাবার সময় একশো বার এভাবে হবে ছয়শো বার সল্লহ করিম সল্লি সাল্লাম দুটো হাদিস আমি একসাথে মিলিয়ে দিচ্ছি এক নাম্বার হাদিস যাও আল্লাহ তালা সবগুলো মাফ করে দিবেন দুই নাম্বার হাদিস যাও সোজা জান্নাতে চলে যাবা তাহলে আমি কোনোটা মিলে দিলে তোর জমা কি গুনা মাফ করে জান্নাতে দিয়ে দিবেন তোর জমা কি গুনা মাফ করে কি দিয়ে দিবেন আচ্ছা ওয়াশটা সহজ কেমন আর দাম কেমন সহজ কদ্দূর আর দাম দূর দাম দুইটা গুফরত খতায়া হু আলাউ কেসুরত গুফরত খতায়া হু আলাউ কেসুরত তোমার গুণা যত বেশি হোক না কেন মাফ এবারে দাখালাল জান্না সুজা জান্নাতে চলে যাবা এরপরে চুল বলেন তুমি পড়বা একশো বার মিজানে উঠে যাবে এক হাজার বার তাহলে পাঁচ নামাজে পাঁচশো বার মিজানে উঠে যাবে পাঁচ হাজার আর ঘুমাবার সময় একশো বার মিজানে উঠে যাবে এক হাজার বার পাঁচ হাজার যোগ এক হাজার সমান সমান ছয় হাজার বার এবার হাজত আব্দুল আব্বাস যদি আল্লাহ বলেন কোন মানুষ যদি প্রতিদিন তিনশো বার জিকির করে তিনশো বার হাজ আব্দুল আব্বাস আল্লাহ বলেন আমি কথা দিচ্ছি আর জু আমি আশা করছি আল্লাহ তালা তাকে হাসর মাদনে তুলবেন না ইল্লা তবে অবশ্যই তুলবেন সবচেয়ে বেশি জিকির কাটনেওয়ালা বানায়া কয়বার পড়লে কোনো মুসলমান যদি তিনশো বার জিকির করে সে জিক্রে কাসির হয়ে হাসন ময়দানে উঠবে সবচেয়ে বেশি জিক্রে ওয়ালা হয়ে হাসন ময়দানে উঠবে কি ভাই পারবো না ইনশাআল্লাহ আল্লাহ আমাকে তাও দান করেন আল্লাহ যেন জীবনের শেষ দিনে পড়ার তাও ফিক দান করেন প্রসঙ্গ দূরে চলে গেছে ওয়াল ফজরে ওয়ালায়ালিন আশরে ওয়াল ফজরে মানে কি ফজরের কসম ফজর সবচেয়ে বেশি দামি এই জন্য উম্মা উম্মতি মুসলিমা এটা বিখ্যাত কিতাব মিশরের এক ডক্টর লিখেছেন ওই কিতাবটার বাংলা তর্জম হয়েছে বাংলা হয়েছে কাজা কাজা কি বলেন নাম মিশরের একটা কনফারেন্স হয়েছে সারা পৃথিবীর স্কলারদেরকে দাওয়াত দেওয়া হয়েছে তো ওই স্কলারদের মধ্যে একজন ছিলেন মিশর কায়রো ইউনিভার্সিটির এক প্রফেসর তিনি শেষ পর্যন্ত এই কথাটা লিখলেন তিনি বললেন যে রাত্রে কনফারেন্স হয়েছে আমরা সব সারা পৃথিবীর ডক্টররা আর স্কলাররা একটা হোটেলে ছিলাম সকালবেলা হোটেলের লবিতে যে মসজিদ ছিল মসজিদে তিনি বলেন যে আমি দেখলাম আমি ছাড়া আর কেউ নেই কি তা বুঝলি বুঝেন নাই কি কইছে কর হোটেলে কত মেহমান আছে সারা দুনিয়ার বড় বড় স্কলাররা হোটেলে আছে সকালে গিয়ে দেখলাম আমি ছাড়া আর কেউ নাই তো তিনি বললেন যে আমি ভাবলাম যাক আজকে তো হয়তো সব মুসাফিররা দূর দূর থেকে আসছে ক্লান্ত শান্ত এই জন্য আসতে পারে নাই তো দ্বিতীয় দিন আমি একই দৃশ্য দেখলাম দ্বিতীয় দিনে দেখলাম কেউ নাই তো তৃতীয় দিন আমি আমার সাইডম্যানকে জিজ্ঞেস করলাম ভাইয়া শরীর খারাপ মসজিদে তো সকালবেলা দেখলাম না তো তিনি এখান থেকে এই কিতাব লিখছেন ফজর আর করব না কাজা ফজর আর করবো না কাজা এই জন্যই কারিম বল ফজরে ফজরের কসম খেয়ে বলেছেন আমাকেও সিদ্ধান্ত নেওয়া দরকার আমি আর ফজর কাজা করব না বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাল্লাহ তোলেন হাত তোলেন তোলেন হাত তোলেন ইনশাআল্লাহ আল্লাহ তাও ফিক দান করেন হ্যাঁ আপনি বলবেন হুজুর এই মহা সম্মেলনে এত বড় সম্মেলনে আপনি আমাদেরকে ফজরের জন্য হাত তুলিয়েছেন যদি ফজরেই আপনাদের জীবনে ঠিক হয়ে যায় বাকি সব ঠিক করে দেওয়ার দায়িত্ব আল্লাহ কি হয় এই জন্য চলেন নিয়ত করি আমরা ইনশাল্লাহ আজ থেকে আর ফজর ছাড়বো না ইনশাআল্লাহ বলেন আবার বলেন ইনশাল্লাহ হ্যাঁ আলহামদুলিল্লাহ এটা খুশির সংবাদ বলি আমরা যারা বাংলাদেশের কৌমি মাদেশায় পড়ি আমরা যারা বাংলাদেশের কৌমি মাছায় পড়াই আমরাই বাংলাদেশে এক জাতি যারা ছয় বছর থেকে জীবনে কাজ আমাদের আর ফজর ছোটে নাই আলহামদুলিল্লাহ বলেন বল আমরাই এক জাতি ছয় বছর আর সাত বছরের পর থেকে আমাদের আর কি ছুটে নাই বলেন আমাদের আর ফজর কি আমাদের আর ফজর ছুটে নাই বলেন এই দেশে ফজর ছুটে না কাদের বলেন কৌমি মাছা যারা পড়ে পড়ায় বলেন আরো ধরে বলেন যারা মাছ পড়ে এদের কিছুটা না বলেন যারা ফজর পড়ে পড়া এদের কিছুটা না বলেন কই মাছা পড়ে পড়া এদের কিছুটা না আবার বলেন এদের কিছুটা না এদের ফজর ফজর না তো যারা যাদের জীবনে কখনো নাই এদেরকে যদি কেউ বলে এরা দিনের কি কাজ করে তাহলে কি বোঝা যাবে যেমন ধরেন একজনে অনার্স পর থেকে তার আর ফজর ছুটে না মাস্টার্সের পর থেকে তার আর তারার ছুটে না বুঝেন না কথা মাস্টার্সের পর থেকে তার আর কিছু না এসাক ছোট না মাস্টার মাস্টার্সের পর থেকে বা অনার্স থার্ড ইয়ারের পর থেকে অনার্স সেকেন্ড ইয়ারের পর থেকে তার আর তাহার ছুটি না আপনি বলুন তো দেখি বুঝে দেখলে বলুন তো দেখি কত বছর একটা না তাহার জোট পড়লে একদিনের ফজরের কাজ হবে বুঝতে পারলাম সারা জীবনের তাহার যদি একদিনের ফজরের কাজ ফরা হবে আবার বলেন সারা জীবনের তাহার যদি একজনের ফজরের কাজ ফরা হবে তো এখন বাংলাদেশে বাকিওয়াল রোগ দলারে ধমকা